আত্মহত্যা করলে কি পাপ হয়, আত্মহত্যা কেন করতে নেই, সেই বিষয়ে শাস্ত্র কি বলছে? সর্বপ্রথম প্রায়শ্চিত্ত ইন্দুশেখর গ্রন্থের মধ্যে কি বলছে?
না শৌচম, পরাশর স্মৃতিতে কি বলছে? না শৌচম নোদকম নাগ্নিম ন অশ্রুপাতম চ কারয়েত বোঢ়ারো অগ্নি প্রদাতারঃ পাশচ্ছেদকরাস্তথা। বলছেন যে আত্মহত্যা করে সেই ব্যক্তির কখনো অশৌচ মানতে নেই। কেউ যদি আত্মহত্যা করে মারা গেছে তার কোনো অশৌচ হয় না। বলছে একদিন, দুই দিন, তিন দিন, এক মিনিটেরও কোনো অশৌচ হয় না যে আত্মহত্যা করে মারা গেছে। আর কেউ যদি আত্মহত্যা করে মারা গেছে, শাস্ত্র বলছে তার জন্য চোখের থেকে জলও ফেলতে নেই, তার জন্য চোখের থেকে এক ফোঁটা জলও ফেলতে নেই, তার অগ্নি সংস্কার করতে নেই। না শৌচম ন ওদকম না অগ্নিম অশ্রুপাতম চ কারয়ে। কেউ যদি আত্মহত্যা করে মারা গেছে তার জন্য এক ফোঁটা চোখের থেকে জলও ফেলতে নেই, তার কোনো অশৌচ মানতে নেই, তার দাহ সংস্কারও করা উচিত নয়, তার অস্থি সঞ্চয় করা উচিত নয়। কেন? তুমি তার অস্থি সঞ্চয় করে কি করবে? গঙ্গা বিসর্জন দেবে তো, যমুনায় বিসর্জন দেবে, তাতে কোনো লাভ হবে না। তার জন্য তার অস্থি পর্যন্ত সঞ্চয় করতে নেই। আর শুধু তাই নয়, তার জন্য শ্রাদ্ধ তর্পণও করতে নেই, তার জন্য জলদান মানে যে শ্রাদ্ধ তর্পণ করা হয় সেটাও করা উচিত নয়। যে আত্মহত্যা করে, তার মানে বিচার করে দেখো এটা কত মানে নিকৃষ্ট কাজ, যে তার জন্য এইসব জিনিস, এইসব বিধিবিধান পর্যন্ত বর্জন করা রয়েছে। আর শুধু এক দুইটা গ্রন্থে নয়, কূর্ম পুরাণ, বশিষ্ঠ স্মৃতি, ঔশন স্মৃতি, দালভ্য স্মৃতি, লিখিত স্মৃতি ইত্যাদি স্মৃতি গ্রন্থের মধ্যে এই বিষয়ে কিন্তু অনেক বিস্তারে বর্ণন করা রয়েছে। আর শুধু তাই নয়, শাস্ত্রে বলছে যে আত্মহত্যা করে সেই ব্যক্তি ষাট হাজার বৎসর পর্যন্ত অন্ধ তামিস্র নরক ভোগ করে। ষাট হাজার বৎসর পর্যন্ত, ষষ্ঠী বর্ষ সহস্রাণি নরকম প্রতিপদ্যতে। যে আত্মহত্যা করে সে ষাট হাজার বৎসর পর্যন্ত অন্ধ তামিস্র নরক ভোগ করে। আর শুধু তাই নয়, তারপরে মহারাজ আরো অনেক বিশেষ জিনিস লেখা রয়েছে স্কন্দ পুরাণে কাশীখণ্ডের মধ্যে। অন্ধতম অভিষেয়স্তে ইয়ে চৈবাত্মহতো জনাঃ ভুক্ত্বা নিরয় সাহস্রম তে চ সূর্যাগ্রসূকরাः আত্মঘাতৌ ন কর্তব্যস্তস্মাৎ ক্বাপি বিপশ্চিতা ইহাপি চ পরত্রাপি ন শোভান্যাত্মঘাতিনম। যে আত্মহত্যা করে বলছে সে ঘোর নরক তো ভোগ করে, সে ঘোর নরক ভোগ করার পরে ষাট হাজার বৎসর অন্ধ তামিস্র নরক ভোগ করার পরেও শুয়োরের যোনিতে গিয়ে জন্মগ্রহণ করে। শুয়োরের যোনিতে জন্মগ্রহণ করেও তারপরেও কিন্তু তার উদ্ধার হয় না, তার ইহলোক পরলোকেও কোনো কল্যাণ হয় না। এটা হলো আত্মহত্যা করার ফল। আরেকটি কথা খুব সুন্দর লেখা রয়েছে, আত্মহত্যা করলে যেমন পাপ হয়, কেউ যদি সন্ন্যাস গ্রহণ করে সেই সন্ন্যাসকে ত্যাগ করে, মানে যারা সাধু হয়ে গেছে, যারা বাবাজি হয়ে গেছে, যারা সন্ন্যাসী হয়ে গেছে, সেই জীব যদি সন্ন্যাসকে পরিত্যাগ করে আবার গৃহস্থকে স্বীকার করে, লেংটি খুলে দিয়ে আবার যদি আন্ডারপ্যান্ট পরে নেয়, খুব মন দিয়ে শুনবে কিন্তু, তাহলে তাদেরকে সেরকমই মহারাজ আত্মহত্যার দোষ লেগে থাকে। আর যেই যেই ফল আত্মহত্যা দোষকারীকে ভোগ করতে হয় সেই ফল তাদেরকেও ভোগ করতে হয়। তাদের হাতে জলও ভক্ষণ করা উচিত নয়। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য সাধু হওয়ার আগে, বাবাজি হওয়ার আগে, সন্ন্যাসী হওয়ার আগে একবার নয় একশো বার বিচার করা উচিত। কেন? তুমি যত উপরে উঠবে তোমার নিচে পড়ার ততই ভয় থাকবে। প্রেম সে বলো রাধে রাধে। আর সেই আত্মহত্যার মধ্যেও সব থেকে বাজে আত্মহত্যা কোনটাকে বলা হয়েছে, মানে সব থেকে নোংরা, যে স্ত্রী কামনার জন্য আত্মহত্যা করে বা যে পুরুষের কামনার জন্য আত্মহত্যা করে, মানে কামনা বাসনার জন্য। মানে আজকাল যেটা অনেক জায়গায় হচ্ছে না, ছেলে মেয়েদের মধ্যে প্রেমে পড়ে আরে বাবা রেল লাইনের নিচে ঝাঁপ দিয়ে দিচ্ছে, বিষ খেয়ে নিচ্ছে, ফাঁসি লাগিয়ে নিচ্ছে, কেন বলে ওকে আমি পেলাম না, আর বেঁচে কি করব। লয়লা মজনু হয়ে যাচ্ছে। এই লয়লা আর মজনুগুলো ঘোর নরকে যাবে, যেগুলো হ্যাঁ একজন আরেকজনকে পাওয়ার জন্য দেহত্যাগ করেছে। মনে রাখবে, এই জন্মে যে মরেছে, অনেকে আবার দেখবে, আমি দেখি অনেক সময় খবরে দেখায় অনেক জায়গায় একসঙ্গে দুজন ঝুলে গেছে, একসঙ্গে দুজন মরে গেছে, যে আবার একসঙ্গে জন্ম নেব। আরে গাধা, জন্ম তো ছাড়, আগে তো ষাট হাজার বছর পর্যন্ত তোদেরকে নরক ভোগ করতে হবে, তারপরে একজন শুয়োর হবি আর একজন শুয়োরই হবি।
আর মানুষের বিষটা খেয়ে বেড়াবে। তার জন্য কদাচিৎ স্ত্রী কামনা নিয়ে, কোনো পুরুষের কামনা নিয়ে কখনো আত্মহত্যা করতে নেই। এই যে কামনা বাসনা নিয়ে যখন আত্মহত্যা করা হয় সেটাকে আরও মহারাজ নোংরা বলা হয়েছে। শুধু এতটুকুই নয়, এতটুকু পর্যন্ত শাস্ত্রে বলা হয়েছে, মানে চণ্ডালকে দিয়ে তার শরীরকে বেঁধে রাস্তার মধ্যে দিয়ে টেনে ছেঁচড়ে নিয়ে যেতে বলা হয়েছে, এতটুকু পর্যন্ত শাস্ত্রে বলা রয়েছে। হ্যাঁ, নারদ পুরাণের মধ্যে বর্ণন রয়েছে। প্রেম সে বলো রাধে রাধে। তার মানে আত্মহত্যা যে কত বড় অপরাধ এটা সবাইকে জানা উচিত। কারোর মনে যদি কোনো সময় আত্মহত্যার বিচার আসে তাহলে কিন্তু এই বিষয়টা অবশ্য শ্রবণ করবে, আপনি আপ দেখবে বিচার শেষ হয়ে যাবে। জীবনের সংঘর্ষ অনেক আসে, জীবনের মধ্যে কষ্ট অনেক আসবে। মনুষ্য জন্মই পাওয়া হয়েছে সংঘর্ষের জন্য, কষ্টের জন্য। আমাদেরকে সেগুলো সব ভোগ করতে হবে, আর সেগুলো থেকে আস্তে আস্তে আমাদেরকে আগে বেড়ে যেতে হবে। কদাচিৎ যদি কোনো সময় এরকম সমস্যা হয় যে ঘরে থাকা আর সম্ভব হচ্ছে না, তখন গৃহত্যাগ করে দেবে, সন্ন্যাস নিয়ে নেবে, সাধু হয়ে যাবে, তীর্থে চলে যাবে, ভগবানের ভজন করবে, অজ্ঞাতবাসে চলে যাবে, কেউ যেন জানতে না পারে তুমি কোথাও গেছো। কিন্তু দেহত্যাগ কখনো করবে না, আত্মহত্যা কখনো করবে না। প্রেম সে বলো রাধে রাধে। এটা তো হলো আত্মহত্যা করার দোষ। যেই জীব এই প্রকার আত্মহত্যা করে দেহত্যাগ করে তার উদ্ধার তো হয় না, এইসব যোনি ভোগ করে, নরক ইত্যাদি ভোগ করে। আর শুধু তাই নয়, তার সঙ্গে প্রেত এবং পিশাচ যোনি ইত্যাদিও ভোগ করে থাকে। আরেকটি কথা, এখন অনেকে ভাববে মহারাজজি অকাল মৃত্যু আর অপমৃত্যুর মধ্যে অন্তর কি? কেউ আত্মহত্যা করে মারা গেছে তার জন্য কিন্তু শ্রাদ্ধ ইত্যাদি সব নিষেধ করা রয়েছে, তার জন্য এসব কিছু করতে নেই, তার জন্য কোনো তিল জল ইত্যাদি কিছু দিতে নেই, কোনো শৌচ অশৌচ নেই। কিন্তু কারোর যদি অকাল মৃত্যু হয়েছে, মানে কোনো অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়েছে, কোনো দুর্ঘটনায় মৃত্যু হয়েছে, সে আত্মহত্যা করেনি, অ্যাক্সিডেন্টলি কারোর যদি মৃত্যু হয়েছে মানে দুর্ঘটনায় মৃত্যু হয়েছে, বা যদি কেউ তার হত্যা করে দিয়েছে, খুব মন দিয়ে শুনবে, আত্মহত্যা একটা আলাদা বিষয়। আত্মহত্যা মানে নিজেকে যে নিজে মেরেছে সেটা হলো আত্মহত্যা। কেউ হত্যা করেছে, কেউ তাকে মেরে দিয়েছে, তার অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়েছে, কোনো রোগ ব্যাধির দ্বারা অকাল মৃত্যু হয়েছে, তাহলে তার জন্য বিধি কি? তার জন্য সেই সমস্ত বিধি মানতে হবে। তার জন্য সেই সমস্ত বিধি মানতে হবে যেটা একটা সাধারণ ব্যক্তি মারা গেলে নিয়ম মানতে হয়, সেই সমস্ত বিধি মানতে হবে। তার জন্য শৌচ থাকবে, অশৌচ থাকবে, তার জন্য শ্রাদ্ধ, পিণ্ডদান ইত্যাদি সমস্ত সব ক্রিয়াকর্ম করতে হবে। কিন্তু কদাচিৎ অপমৃত্যু হলে, অপমৃত্যু মানে যেগুলো একদম নোংরা মৃত্যু, বিশেষ করে তার মধ্যে যেগুলো আত্মহত্যা আর অকাল মৃত্যু, এই দুই মৃত্যুর মধ্যে কোনো সময় তার উদ্ধার হয় না, তার উদ্ধার হয় না। তার কি হয়? তখন সে প্রেত যোনি, পিশাচ যোনি ইত্যাদি ভোগ করে থাকে, বা তির্যক যোনি ভোগ করে থাকে, বা নরকে যায়। তখন তার উদ্ধারের জন্য কি করা উচিত? এমন যদি কোনো পরিস্থিতি হয়, তার উদ্ধারের জন্য শুধু একটি উপায় আছে, আর তার নাম হলো শ্রীমদ্ ভাগবত সপ্তাহ জ্ঞানযজ্ঞ। প্রেম সে বলো রাধে রাধে।